নমস্কার, জোহান কেপলার সংক্ষিপ্ত জীবন কাহিনী, আপনারা আমার সঙ্গে থাকবেন।
তোমার যদি মন চায় তুমি যাও, মুই যা মনে হয় তোমার মুই যাইতে মানো যে এর আগের বার তুমি কি করছো যাবো না, আর যদি তোমার যাইতে মন চায় মুই গেলাম না গেলাম এটা তোমার দেওয়ার বিষয় না।
কোপারনিকাসের ভূ ভ্রমণ বাদে যে সমস্ত জ্যোতিষ বিজ্ঞানী আকৃষ্ট হয়েছিলেন তাদের মধ্যে জোহান কেপলার অন্যতম।
তোমার যদি মন চায় তুমি যাও,
শোনা যায়, কোপারনিকাসের লেখা পুস্তকখানি পাঠ করার পর পৃথিবী, গ্রহ, নক্ষত্র প্রভৃতির সম্বন্ধে তার অনুসন্ধিৎসা জাগরিক হয়। তারপরেই তিনি আরম্ভ করেন জ্যোতির জ্যোতির্বিজ্ঞান সংক্রান্ত গবেষণা।
খুব মতো যাওয়া লাগবে, আবার যাওয়া লাগবে, আমলে না না কামাই যাওয়া লাগবে।
তার প্রথম গবেষণামূলক প্রবন্ধগুলো প্রকাশিত হয়েছিলেন পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। সেই থেকে কেপলার বিশ্বের বিদ্বৎ সমাজে প্রতিষ্ঠিত লাভ করে বিজ্ঞানী হিসেবে। পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দে দক্ষিণ পশ্চিমে জার্মানির ওয়েল নামক একটি শহরে জোহান কেপলার জন্মগ্রহণ করে। তার পিতা ছিলেন অত্যন্ত দরিদ্র। তার উপরে ছেলেবেলায় তিনি ছিলেন বড় রোগ। তার পিতা সাহস করে ছেলেকে স্কুলে পাঠাতে পারেনি, নিজেই দান করেছিলেন প্রাথমিক শিক্ষা। কিন্তু বালকের পড়াশোনার প্রতি আগ্রহ ছিল ভয়ানক। বায়ুবৃদ্ধির সঙ্গে সঙ্গে সে আগ্রহ এবং অজানাকে জানার কৌতূহল আর বৃদ্ধি পায়। সে কৌতূহলকে চরিতার্থ করার ক্ষমতা পিতার ছিল না, তাই বাধ্য হয়ে একটু বেশি বয়সে পুত্রকে প্রেরণ করলেন স্থানীয় একটি অবৈতনিক বিদ্যালয়। কারো কারো মতে কেপলারের পিতা আর্থিক অবস্থা এত খারাপ ছিল যে বাল্যকালে কেপলারের একটি সরাইখানায় কাজ নিতে হয়েছিল। অসাধারণ প্রতিভা অধিকার কেপলার অতি অল্প দিনের স্কুলের পাঠ সমস্ত করে ভর্তি হলেন বিশ্ববিদ্যালয়ে। মাত্র কুড়ি বছর বয়সে বিশ্ববিদ্যালয়ে বিএ ডিগ্রি গ্রহণ করে যোগদান করল গণিতিকের অধ্যাপক হিসেবে। সেই সময় তিনি টাইকো বোহরের স্পর্শে সংস্পর্শে আসেন এবং টাইকো ব্রাহের সহকারী রূপে কিছুদিন কাজ করেন। কেপলার প্রিয় বিষয়গুলি ছিল গণিত ও জ্যোতির্বিদ্যা। অধ্যাপনার অবসরে তিনি মেতে উঠলেন গবেষণার। প্রথম তার গবেষণায় ছিল বিষয় ছিল গণিত, কিন্তু কোপারনিকাসের লেখা পুস্তকখানি হস্তগত হলো তার মত পরিবর্তিত হয় এবং জ্যোতির্বিদ্যা সম্বন্ধে গবেষণা আরম্ভ করেন। কোপারনিকাসের নতুন চিন্তাধারা ও প্রতি দৃষ্টিপাত না করলেও কেপলারের মনে কেমন যেন একটা সন্দেহ ঘনীভূত হয়। চিন্তিত হয়ে উঠলেন তিনি। ভাবতে শুরু করলেন, সূর্য ও গ্রহ নক্ষত্রদের পৃথিবীর পরিভ্রমণ করা সম্ভব অথবা পৃথিবীর পক্ষে নিজ মেরুদণ্ডের উপর অবর্তন করা সহজ। অনেক চিন্তা করে শেষে কোপারনিকাসের মতেই সমর্থক করলেন। এই উদ্দেশ্য রচনা করলেন একখানি পুস্তক। পুস্তকটির নাম ব্রহ্মাণ্ডের রহস্য। কথিত আছে, পুস্তকখানি রচনার পর সমর্থনের জন্য কেপলার প্রেরণ করেছিলেন তারই সামরিক বিজ্ঞান শ্রেষ্ঠ গ্যালিলির কাছে। গ্যালিলিও কি মতামত দিয়েছে তা জানা যায় না। তবে পুস্তকটি পরবর্তীকালের গবেষণার কেপলারের সবচেয়ে উল্লেখযোগ্য পুস্তকটির নাম নিউ অ্যাস্ট্রোনমি। প্রকাশের পর বিজ্ঞানীরা জানতে পারলেন সূর্যের চারিদিকে প্রহার একটি উপবৃত্তাকার পথে পরিভ্রমণ করেছে, তাই ওরা ঘুরতে ঘুরতে কখনো সূর্যের সন্নিকটবর্তী হয়, আবার কখনো দূরে সরে যায়। কেপলারই প্রথম বিজ্ঞানী যিনি গ্রহের পরিভ্রমণ পথের অনেকটাই সঠিক তথ্য প্রদান করেছিলেন। তিনি অত্যন্ত জোরের সঙ্গে বলেছিলেন কোনো গ্রহের কক্ষপথ ঠিক বৃত্তাকার নয়। অনেকের মতে কেপলার একটি শক্তিশালী দূরবীনও তৈরি করেছিলেন এবং সেই দূরবীনের সাহায্যে তিনি গ্রহ, নক্ষত্র এবং চন্দ্রের গতিবিধি লক্ষ্য করতেন। কিন্তু তার দূরবীনটি কেমন ছিল আজও আর জানার কোনো উপায় নেই। বহু পূর্বের যন্ত্রটি হারিয়ে গেছে পৃথিবী থেকে। কেপলার ছিলেন চিররুগ্ন, তার উপর রাত দিন এত কাজে ব্যস্ত থাকতেন যে শরীরের দিকে একটি বারো দৃষ্টি দিতে পারতেন না। তাই অল্প বয়সে ভেঙে পড়ল স্বাস্থ্য। মাত্র সাতান্ন কিংবা আটান্ন বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। পণ্ডিতেরা হিসেব করে দেখছেন তার মৃত্যু হয়েছে ষোলোশো ত্রিশ খ্রিস্টাব্দে। তিনি দীর্ঘজীবী হলেও জ্যোতিষবিজ্ঞান হয়তো আরও মূল্যবান তথ্য লাভ করতে পারত। নমস্কার। তার এই প্রকাশ পৃথিবীময় আলোক করে গড়ে তুলুক। নমস্কার।